আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছেন? আজকে অনেক সুন্দর একটা কালার আমি ছাপিয়েছি। এই কালারের নাম হচ্ছে আগুন কমলা কালার। আর এই আগুন কমলা কালার ড্রেসের ওপরে আমি এই যে সিল্ক সুতো দিয়ে কাজ করব। এখানে আছে আগুন কমলা এবং গোল্ডেন কালার, এটা সেট সিল্ক সুতা। এই সুতো দিয়ে এই আগুন কমলা ড্রেসটা কমপ্লিট হবে। কমপ্লিট হলে কেমন হবে বলেন তো? ইনশাআল্লাহ অনেক সুন্দর হবে, গর্জিয়াস হবে। আর এই কাপড়টা হচ্ছে বেক্সি কটন শাড়ি, আর এখানে আমি দিচ্ছি সিল্ক সুতা। এটা হবে টু পিস, জামা এবং ওড়না। এটা জামার ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টে ছড়ানো ছিটানো কাজ থাকছে। আর এটা হচ্ছে জামার হাতা, এখানে দুইটা হাতা একসাথে আছে। এই যে এখানে মাঝখানে ভাঁজ দিয়ে এখানে দুইটা হাতাটা বের হচ্ছে। এই যে হাতা, হাতাতে মোটা একটা পাড় আর ছড়ানো ছিটানো কাজ থাকবে। আপনারা বুঝতে পারছেন কি না, একটু কাছ থেকে দেখাচ্ছি। এই যে দুইটা হাতা একসাথে, এখানে ফুল হাতার কাপড় দেওয়া থাকে, এখানে ফুল হাতার কাপড় দেওয়া থাকে। যদি কেউ থ্রি কোয়ার্টার বানাতে চায় তখন উপর থেকে কাপড়টা কেটে ফেলবে, ফেলে তৈরি করবে। আর কেউ যদি ফুল হাতা করে তো ফুল হাতার কাপড় থাকছে। এখানে 27 ইঞ্চি লম্বা কাপড় আছে। আর জামার ঝুল হবে 50 ইঞ্চি। আমি 50 কেটেছি। এই জামাটা 45 থেকে 46 পর্যন্ত বাড়ানো যাবে। আর সর্বনিম্ন যেমন খুশি তেমন। এখানে গলার কোনো শেপ নাই, নিচে কোনো ফিনিশড পার্ট নাই, ইচ্ছা মতো এটা কেটে জামার ঝুলটা তৈরি করা যাবে। আর ওড়নার দুই দিকে আমি পাড় দিয়েছি, এই যে মোটা করে পাড়, আর ভিতরে থাকছে ছড়ানো ছিটানো কাজ। আর এইদিকে কোনো বর্ডার লাইন আমি দিইনি, কমপ্লিট হয়ে আসুক সুতার কাজটা, আমি পরে বর্ডার লাইন দিয়ে দিব। এই যে, আর ওড়না কিন্তু পুরোটাই 5 হাতি থাকে, আর চওড়া থাকে পুরো 2.5 হাতি বহরের কাপড়। এটা পুরো 2.5 হাতি বহরের কাপড়, পুরোটাই চওড়া থাকছে। আমি চওড়া কাটিটা কমপ্লিট হলে ইনশাল্লাহ অনেক সুন্দর হবে। আর আমি কাস্টমাইজ করে এই ডিজাইনগুলো অর্ডার নিচ্ছি আগামী ঈদের জন্য। যে কোনো কালার ম্যাচিং, যে কোনো সুতা ম্যাচিং দিয়ে আপনি আমাকে অর্ডার করতে পারেন। আর অর্ডার করলেই পাবেন হোম ডেলিভারি। অর্ডার করার মাধ্যম হচ্ছে স্ক্রিনে দেখে হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।